অসহায় মানুষটার সাথে আজকেও দেখা হয়ে গেল। দেখেন আমার বাড়ির সামনে এসে বসে আছে মকবুল ভাই, তাই ভাবলাম জিজ্ঞাসা করলাম যে খাবার খাইছে কিনা। সে বললো খাবার খাই নাই, তাই বাড়ি থেকে যে খাবার ছিল সেই খাবারই এনে দিছি। ভাই এরকম অসহায় মানুষদের যারাই দেখেন না কেন অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে আসবেন। কারণ দেখেন এই লোকটা চলাফেরা করতে পারে না, এই যে ভাঙা একটি চেয়ার দেখতেছেন, এই চেয়ারটা দিয়ে আপনি চলাফেরা করতে হয়। যারা সাহায্য করবেন অবশ্যই বা এরকম লোকদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। এ ভাইটার নাম হচ্ছে মকবুল ভাই। আমরা মকবুল ভাই আগে ভালো ছিল, খুবই ভালো ছিল ভাই। একটি মোটরসাইকেল দুর্ঘটনায় আমার এই ভাইটার পাওটা ভেঙে গেছে, এখন চলাফেরা করা করতে পারে না, দাঁড়াতে পারে না, দাঁড়াতে পারে না। ভাত লাগলে মকবুল ভাই, ভাত লাগলে কইেন, ঠিক আছে? মজা হয় না মাছ ভাজিটি দিয়ে খান, মাছ ভাজিটি, এ পুঁটি মাছ ভাজি পেঁয়াজ দেয়া। অন টাকা টোকা আপনার মার কাছে দিলে কি আপনার আম্মা কি ভেঙে টেঙ্গা লায়?
দেয় না, দেয় না, এত পাগল বলে
দেয় না, দেয় না। ও মিজানে খরচ করে লাই নাকি মারে? অনে এলাকা এমনি কি বাড়ির ভিতরে কেউ মিজানের বিচার টিচার করে না? সরল খায়, সরল খায়।
মোটা দাই খাস বাংলা।
আচ্ছা খান খান, আস্তে আস্তে খান। দেই আমরা মিজানরে দেওয়া হইলো, লাগ পাইলই। আপনি খাইলেন, খাওয়ার পরে কিছু কথা কমুনি।
দোকানে দোকানে।
এবার এই একটু বাইন্দে তো। মোরা কি অবস্থা, ভালো আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, ভাত খাইছো? খাও নাই? হ্যাঁ, রান্দা হয়, রান্দা হয় না এখনো, তিনটা বাজে দিয়েছে গা। হ্যাঁ জুবাইর প্লেটটা রাখে যাও, প্লেটটা রাখে। তরকারি মজা হয়েছে মুকুল ভাই? মজা হয়েছে?
জুবেল, প্লেটে রেখে আসো। আর আর ফাইন দিব।
হুম।
এই মিজানে দুই দিনের ভিতরে কোনো কিছু করছে? হ্যাঁ, ওই দিন ওই ঘুমো ডিস্টার্ব করছিল নাকি? ওই দিন এর পরের দিন আমি আবার তার লাখ পাইয়া কইছিলাম, ঠিক আছে, যে আর এরকম করিস না, আয়াত মুহূর্তের কথা কন জানা, বড় ভাই একটু সম্মান দিস। সম্মান দিলে কিন্তু ভাই সম্মান পাওয়া যায়। থাক ইয়া করে না, আমি তারা বুঝা কইছি, আবার তারা আমি কমুনি। দেখেন আর একটা ছোট ভাই আছে মিজান বলে নাম, তার ঘুমের ভিতরে প্রচুর ডিস্টার্ব করে। যাই হোক, আমি সবাইকে অনুরোধ করব এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে করে সবাই দেখতে পারে, সবাই দেখে। যারা সহযোগিতা করতে চায় তারা সহযোগিতার হাত নিয়ে এই লোকটার কাছে আসতে পারে। দেখেন ছোট ভাই ভাই বড় ভাই হয়ে বড় ভাইয়ের গায়ে হাত তুলে আবার ঘুমের ভিতরে ডিল মারে, ইডা মারে, ঘুম ডিস্টার্ব করে। কারণ এই লোকটা হচ্ছে অসুস্থ ভাই, ঘুমের মধ্যে একটু সমস্যা হবেই, কারণ ঘুমের ভিতরে ব্যথা বেদনা হয়, হয়তো চিৎকার বিৎকার করে, তার কারণে ওর ছোট ভাই নাকি ওরে মারামারি করে, গালাগালিজ করে। এই কাজটা মোটেও ঠিক করে নাই। ভাই হয়ে ভাই, ভাইয়ের প্রতি যদি একটু মায়া না থাকে। থাক মুকুল ভাই কাইন্দো না।
This is.
যাই হোক, সবাই এই ভাইটার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে। কারণ অসুস্থ হইলেই বোঝা যায় সুস্থতা কত আল্লাহর নিয়ামত কত বড়। কারণ এই লোকটা এইটা দিয়ে ভাই এই এই চেয়ারটা দিয়ে চলাফেরা করে, এই চেয়ারটা দিয়ে চলাফেরা করতে কতটা কষ্ট হয় একমাত্র এই ভাইটাই জানে।
আল্লাহ।
যাই হোক, আমি সবাইকে আবার অনুরোধ করতেছি, যারা সহযোগিতা করতে চান অবশ্যই ওনার কাছে সরাসরি এসে অবশ্যই সহযোগিতা করবেন, কারণ কারো মাধ্যমে দিলে হয়তো ওই লোকটা সে সহযোগিতাটা পায় না। আমি আবারও বলবো, সবাই ওনার কাছে এসে দেখা করে অবশ্যই সহযোগিতা করবেন। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি পারেন এই ভিডিওটা এত বেশি শেয়ার করবেন যাতে করে সবাই দেখতে পারে।